প্রতি বছর 12 মে সমগ্র বিশ্বে পালিত হয় আন্তর্জাতিক নার্সেস ডে। 1820 সালের এই তারিখে আধুনিক নার্সিংয়ের জনক ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্ম হয়েছিল। মহীয়সী এই নারীর সম্মানে নার্সরা দিবসটি গুরুত্বের সাথে পালন করে থাকে। এরই ধারাবাহিকতায় এবছর বাংলাদেশেও সরকারি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানগুলো দিবসটি পালন করছে। এবারের আন্তর্জাতিক নার্স দিবসের প্রতিপাদ্য নার্সদের যত্ন অর্থনীতিকে শক্তিশালী করে। দিবসটি উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, কেক কাটা ও সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করেছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত বসুন্ধরা আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউট কর্তৃপক্ষ। 12 মে 2025 সোমবার বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করে বসুন্ধরা আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষার্থীরা। দিবসটি উপলক্ষে এবং ফ্লোরেন্স নাইটিঙ্গেল স্মরণে সকালে ক্যাম্পাসে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে দিবসটির তাৎপর্য সম্পর্কে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোসাম্মদ রহিমা আক্তার। আলোচনায় অংশ নেন আদ্দিন ব্যারিস্টার রফিকুল হক হাসপাতালের শিশু বিভাগের অধ্যাপক ডাক্তার ফারহানা রহমান ও গাইনি বিভাগের অধ্যাপক ডাক্তার মাহবুবা সিদ্দিকা। এছাড়া নার্সিং ইনস্টিটিউটের অন্যান্য শিক্ষকবৃন্দ বক্তব্য রাখেন। ছাত্রীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান সঞ্চালনা করেন নার্সিং শিক্ষার্থী মমিনুল ইসলাম জয় ও নুসরাত জাহান ঈশা। অনুষ্ঠানে নার্সিং ইনস্টিটিউটের শিক্ষক, সকল বর্ষের শিক্ষার্থী, স্টাফ নার্স ও কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। Tarikul Islam Tarek, News Zonebd, news desk.